নেগেটিভ মন্তব্য শোনো, rituparna sengupta মন খারাপ হয় যে, কিন্তু তুমি আবার রিয়াক্ট করো না।
আমি আমার জবাবটা আমার কাজের মাধ্যমে দিই এবং আমি আমার আমি যেই কাজগুলো করতে এসেছি ইন্ডাস্ট্রিতে সেটা নিয়ে আমি মাথা ঘামাই বেশি, রাদার দ্যান ওই মানে ওই খুচরো কন্ট্রোভার্সিগুলোর থেকে, because ওগুলো আমার কাছে একেবারে ইম্পর্টেন্ট না। কেউ যদি আমার সম্বন্ধে কটু কটূক্তি করে সেটা তার সমস্যা, আমার না।
ভালো মানুষের জন্য কষ্ট পেতে হয় অনেক সময়। আশপাশে মহিলাদের উপর যখন কোনো অত্যাচার বা নির্যাতন হয়, rituparna সেনগুপ্তকে কষ্ট দেয়? rituparna sengupta এবার Madam Sengupta. rituparna sengupta তো অনেক অ্যাক্টিভিটিস, অনেক পরিচিতি রয়েছে, এবার পর্দায় আসছে Madam Sengupta এবং একটা মার্ডার মিস্ট্রি সলভ করতে চলেছো তুমি। আবার একাধারে কার্টুনিস্ট, আবার গোয়েন্দাগিরিও চলছে, কি বলবে?
Madam Sengupta অনেক কিছু নিয়ে কাজ করছে, মানে যেরকম আমি নিজের লাইফে করি, তো তো মাল্টিটাস্কিং করছি, এখানেও মাল্টিটাস্কিং করছি।
হ্যাঁ, একদম মাল্টিটাস্কিং।
তো আমি ভাবতে পারিনি যে সিনেমাতেও আমাকে মাল্টিটাস্কিং করতে হবে। তো এই সিনেমাটা যখন এলো আমার কাছে, তখন আমি ডিরেক্টরকে বললামও তাই যে আমাকে এটাতে এতগুলো জিনিস তুই দিয়েছিস। বললো হ্যাঁ ঋতুদি, তোমার উপর অনেক দায়িত্ব, তাই জন্য তুমি Madam Sengupta. আমি বললাম আচ্ছা ঠিক আছে। মানে তো প্রথমত আমি বলি যে কার্টুনিস্টের চরিত্র আগে কখনো করিনি এবং কার্টুনিস্টের চরিত্র করতে আমার খুবই আনন্দ লাগছে এবং it's a wonderful, মানে কি বলবো, মানে একটা দিক যেটা আমাদের মানে যারা কার্টুনিস্ট আছেন তাদের প্রতি আমার অনেক সম্মান, কারণ তারা যেভাবে বুদ্ধি খাটিয়ে বা তাদের উইটটা দিয়ে বা এত উইটিলি সবকিছু করেন, মানে এটা দেখবার মতো বিষয়।
চরিত্র, হ্যাঁ। হুম।
এবং ছোটবেলায় আমার প্রচুর কার্টুন ফেভারিট আছে, যেগুলো নিয়ে অনেক দিন অবধি কার্টুনের বই দেখেছি।
সেগুলোকে Tom and Jerry,
Tom and Jerry, Donald Duck, Mickey and Donald, তারপরে আমার ইনফ্যাক্ট আমাদের হাদা ভোদা, বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, তো এগুলো আমার কাছে খুবই প্রিয়।
Mickey Donald, বাংলাতেও হাদা বোদা, গ্রেট,
আর তারপর আমাদের অ্যাস্টেরিক্স ছিল, টিনটিন, তারপরে যাই হোক সেগুলো তো আছেই,
টিনটিন, সেগুলো একটা বড় নস্টালজিয়া, এই জেনারেশন অনেকে হয়তো জানেই না।
অন্য অন্য নস্টালজিয়া, হ্যাঁ এক্স্যাক্টলি। তো সেগুলো তো সেগুলো দেখতে যখন যখন দেখি সেগুলো যখন অনেক কিছু আমাদের ফ্রেশ মেমোরিজ নিয়ে আসে।
হ্যাঁ,
তো এই ছবিটাতে কথা বলতে গেলে আমার মনে হয় যে এই ছবিটার মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে একটা তো উনি কার্টুনিস্ট, তারপর একটি একটি সাধারণ মেয়ে যার বিয়ে হয় এবং সেখানে একটা ফ্যামিলি, সেখানে সেখানে হাজবেন্ডের সঙ্গে দ্বন্দ্ব, বাচ্চার বড় হয়ে ওঠা, বাচ্চাকে নিয়ে একটা ছোট্ট সমস্যা তৈরি হয়, তারপর একজন মা হিসেবে মেয়ের সঙ্গে তার মানে আমি মনে করি যে মার দুটো জিনিস থাকে মেয়ের সাথে, একটা আবেগ একটা অভিমান।
হুম,
তো এই দুটো জিনিস আমার মার সাথে এটা আমার খুবই ছিল।
ছিল।
তো সেই এই দুটো জিনিস কিভাবে এই আবেগ আর অভিমান এই ছবিতে মিলে যায় সেটা দেখার বিষয়। আর তারপরে Madam Sengupta কার্টুনিস্ট হতে হতে তার একটা ইনভেস্টিগেটিভ মাইন্ড তৈরি হয়, সেখানে একটা ইনভেস্টিগেশন করতে শুরু করে সে। আর তারপরে তো আছে এটার মধ্যে আবোল তাবোল, আমাদের ছোটবেলা সুকুমার রায় নস্টালজিয়া, অ্যাবসলিউটলি।
সুকুমার রায়ের চরিত্রগুলো সব আছে।
তো ওইটা আমার কাছে একটা বড় বিষয় এই ছবিটার ব্যাপারে, যে একটা দারুণ নস্টালজিয়া আছে এই ছবিতে, যে আবোল তাবোলের চরিত্রগুলো কিভাবে আহ মানে Madam Sengupta মানে ডিসকভার করে আর কি, মানে এবং রহস্যগুলো কিভাবে উদ্ঘাটন হয়। তো সব মিলিয়ে I think it's a good project. আর অবশ্যই একটা নতুন প্রযোজনা সংস্থা এসেছে এবং নন্দী ফিল্মস, এবং আমি মিস্টার নন্দীকে, মানে যিনি আমাদের প্রডিউসার প্রদীপ নন্দী, ওনাকে অনেক অনেক সাধুবাদ জানাই এটার জন্য। এবং আমরা সবাই মিলে একটা দারুণ কাজ করার চেষ্টা করছি, সেটা মানে করেছি, এবং কাস্টিংটাও খুবই ইন্টারেস্টিং।
একদম। আমরা যদি ম্যাডাম সেনগুপ্তার কথা বলি, সেখানে তুমি যেটা বললে যে মা মেয়ের একটা সম্পর্কে যেমন গল্প আছে, কিন্তু মেয়ের সন্ধান করছে কিন্তু মা, মানে মেয়ের বিপদে আছে, মা তাকে কোথাও সেখান থেকে রিকভার করবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় সেটা প্রত্যেক মার মধ্যেই থাকে না, মানে মেয়েরা মানে একটুখানি বড় হলেই কোথায় যাচ্ছে, কি করছে, কখন ফিরবে বাড়িতে, মানে তার একটা মানে টেনশন এমনিতেই থাকে।
মার যতটা অ্যাংজাইটি থাকে আর কারো থাকে না।
বাবারও থাকে, কিন্তু মাদের একটা অন্য অ্যাংজাইটি থাকে।
হুম,
আমার আবার বাবার বেশি অ্যাংজাইটি থাকতো।
আচ্ছা,
আমি যখন অনেক দূরে প্রোগ্রাম করতে যেতাম, অনেক রাত করে ফিরতাম, মানে মা হয়তো ঘুমিয়ে পড়েছে, বাবা জেগে আছে। মা বলতো তুমি ঘুমিয়ে পড়ো, বলছে না আমার মেয়ে যতক্ষণ না বাড়িতে ঢুকবে আমি ঘুমাবো না, <laughs> মানে এইরকমই ছিলেন আর কি।
একটা অ্যাটাচমেন্ট ছিল।
তো সেই জন্যই বলছি মা বাবার উভয়েরই যথেষ্ট কনসার্ন থাকে, কিন্তু মাদের একটা মানে মারা আবার একটু বেশি সবকিছুর মধ্যে ইমোশনাল জায়গাটাও কাজ করে আর কি।
মাদের দখলটা বেশি
এক্স্যাক্টলি। আর মাদের ইমোশনের জায়গাটাও অনেকটা বেশি থাকে, মানে ইমোশনালিও তারা সবকিছু দেখে, মানে বাবারা হয়তো কিছু ব্যাপারে প্র্যাকটিক্যালি দেখেন, কিন্তু মারা বেশি ইমোশন দিয়ে দেখে।
প্র্যাকটিক্যালি দেখে। একদমই। তুমি নিজেও যখন মা, ছেলে মেয়ে এখন বাইরে থাকে, তোমার মতো কি সবসময় অ্যাংজাইটি কাজ করে?
নিশ্চয়ই কাজ করে। আমি অনেক সময় চেক করি আমার ছেলে কি এখন কি করছো, কোথায় আছো, ফিরেছো কিনা বাড়িতে।
ওরা বলে না মা এখন বড় হয়ে গেছি?
মম প্লিজ চিল। আমি এসব আমি চিল টিল যাই না, তুমি ফিরেছো কিনা বলো, বাড়িতে আছো কিনা। মেয়েরও এখন, মেয়েও এখন একটু বড় হয়েছে, মাঝে মধ্যে বন্ধুদের সাথে এখানে ওখানে সেখানে, এই বাড়িতে হয়তো কারো বাড়িতে পার্টি হচ্ছে, কারোর পুল পার্টি হচ্ছে, কেউ জন্মদিন ইনভাইট করছে, স্লিপ ওভার হচ্ছে, অনেক কিছু তো টার্মস এদের।
ভীষণ
তো সেখানেও আমি জেনজি, তো সেখানেও আমি খোঁজ নিই, এই কখন আসবে তুমি, মম I am coming, না বলো টাইম বলো।
জেনজি। এই যে মাল্টিটাস্কিং বলছিলে, তার মধ্যে কিন্তু এগুলোও পড়ে।
হ্যাঁ
rituparna sengupta মানে বহু বছর ধরে এই মাল্টিটাস্কিং করে আসছে।
কখনো মনে হয় যে উফ, এবার হাঁপিয়ে গেছি, নাকি সকাল হলেই মনে হয় না আমি তো সেই rituparna sengupta, আমাকে তো এই এই কাজগুলো এই এই করতে হয়,
হুম না, আমি আসলে প্রচন্ড রেসপন্সিবল ফিল করি যে কোনো কাজ করলেই, মানে আমার মনে হয় যে এটা আমার রেসপন্সিবিলিটি, যে রেসপন্সিবিলিটি আমার না হয়তো সেটাও মনে হয় আমার রেসপন্সিবিলিটি।
মানে সেন্স অফ রেসপন্সিবিলিটি একটু বেশি
হ্যাঁ, তো সেই জন্য আমাকে মানুষ এমনিও বেশি রেসপন্সিবিলিটি দিয়েও দেয়, মানে যেটা আমার দরকার নেই হয়তো নেওয়ার, সেটা বললো দিদি একটু তুমি দেখে দাও না, এটা একটু করে দাও না, তো সেই আর কি।
নেই।
তো রেসপন্সিবিলিটি জায়গাটা তো আছেই, তো রেসপন্সিবিলিটি করতে করতে অনেকটাই রেসপন্সিবল হয়ে গেছি এখন। যে কোনো কাজের মধ্যেও রেসপন্সিবল লাগে আমার, যে কোনো ছবি রিলিজের সময় অনেক বেশি রেসপন্সিবল লাগে যে প্রডিউসার ডিরেক্টররা আমার ওপর অনেকটা আস্থা রেখে কাজগুলো করছেন।
হুম, একদম, মানে ওই সবার দায়িত্বগুলো নিজের ঘাড়ে নিতে নিতে অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি না নিতে নিতে প্রমোশনের ব্যাপারেও আমি যতটা সক্রিয় থাকি, আমি আমি সেটা গর্ব করে বলতে পারি কেউই অতটা সক্রিয় হয় না ছবিতে।
না,
আমি যতটা মানে যতটা মানে নিজে নিজে যতটা রেসপন্সিবিলিটি নিই, সে আমার ছবি হোক, প্রযোজনা সংস্থা বা অন্য প্রযোজনা সংস্থা, that doesn't matter, কিন্তু আমার কাছে ছবিটা কতটা আমরা ভালো করে প্রচার করতে পারবো, কতটা দর্শকের কাছে পৌঁছে দিতে পারবো, সেটা নিয়ে সবসময়ই চিন্তা থাকে আমার।
ইনভলভ থাকো। আমরা তো সম্প্রতি দেখলাম পুরাতনের সমস্ত দায়িত্ব তুমি তোমার ঘাড়ে তুলে নিয়েছিলে, এবং তুমি একা হাতে শুধু দেশে নয়, মানে বাংলার বাইরে বিদেশেও পুরাতনটা নিজে প্রচার করেছো।
অ্যাবসলিউটলি। এবং আমরা আমাদের এই আমি ইনফ্যাক্ট বলতে পারি গর্ব করে যে আমরা যে পুরাতনের অনেকগুলো অনেক পাবলিসিটি মেকানিজম ফলো করেছি বা আমরা যেভাবে ডিজাইন করেছি, এখন অনেকেই দেখছি সেগুলো ফলো করছে, <laughs> follow করছে, কপি বলবো না।
হুম, কপি করে। হুম, so so somehow Rituparna Sengupta is
তো ভালো, rituparna sengupta যদি কোনো ভালো গাইডলাইন দেয়, সেটা যদি কেউ নেয়, good,
exactly, তো that's why I am saying Rituparna Sengupta trend সেটারও বটে।
yes, why not.
hmm,
অনেক ট্রেন্ডই তো হলো ইন্ডাস্ট্রিতে, দেখছি তো এত বছর ধরে, আর অনেক ট্রেন্ড গুলো আমরাও শুরু করেছি। ইয়া, ইয়েস,
একদম। এবং ওই ট্রেন্ড ফলো করে যদি দেখি আজও বছরে দু মাস অন্তর তিন মাস অন্তর ঋতুপর্ণা সেনগুপ্তের ছবি হলে আসছেই। মাল্টিপ্লেক্স বলো, সিঙ্গেল থিয়েটার বলো, ঋতুপর্ণা সেনগুপ্তের ছবি চলছে। এই মাসেই দেখো না, তোমার যেমন ম্যাডাম সেনগুপ্তা রিলিজ করছে, আবার গুড বাই মাউন্টেন আসছে।
একদমই তাই।
সো এই ধারাটা একটা বজায় রাখা বা এটাকে নিয়ে যাওয়া, এই ব্যাটনটাকে নিয়ে যাওয়া, এটা তো একটা বড় দায়িত্ব বা একটা রেসপন্সিবিলিটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দায়িত্বটা আমি সেটাই বললাম যে সেই দায়িত্বটা আমি অনেক বছর ধরেই পালন করে আসছি, এখনো করছি, আবার করব। কারণ আমি মনে করি যে আমার জার্নিটা এখনো একটা লম্বা জার্নি আছে, এখনো শেষ হয়নি। এবং সেই জার্নিটা করতে যেই মানে ভেতরকার যে আশা বা ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিজের ভেতর থেকে যেটা তৈরি করতে হয়, সেটা আমি সবসময় তৈরি করতে থাকি, মানে মানে ফিল আপ ফিল আপ করতে থাকি আবার, মানে এনার্জি, ওই এনার্জি রিজার্ভারটা রিজার্ভারটা আমি সবসময় ফিল আপ করতে থাকি।
সততই তোমার মধ্যে তৈরি হয়।
এবং আমি মনে করি যে রিজার্ভারটা ফিল আপ করলেই কিন্তু আমার ওই এনার্জিটা জোরদার হবে, আবার আমি ভালো করে পরে কাজটা করতে পারবো।
এই রিচার্জের মিডিয়াম গুলো কি? পরিবার, চারপাশ,
পরিবার আছে, তারপরে সবার ভালোবাসা, অডিয়েন্স আমাকে এত মানে সবসময় চায় যে আমি নতুন কিছু নিয়ে আসি, আবার তাদের এনকারেজমেন্ট, তার মানে ওয়ার্ড অফ এনকারেজমেন্ট গুলো থাকে। তারপরে নিজের একটা আশা তো থাকে, আকাঙ্ক্ষা থাকে যে এটা করবো ওটা করবো। মানে আমি সবসময় মনে করি যে মানে আমি মানে কিছু না কিছু করে যাব জীবনে, মানে ছেড়ে দেব না, থেমে থাকবো না, একদম মানে ধরে থাকবো।
থেমে থাকবো না একদম। এই জন্য তোমার কাছ থেকে এক্সপেকটেশনটাও অনেক বেশি তৈরি হয়। লোকে ভাবে ঋতুপর্ণা সেনগুপ্তকে ছবিতে নিয়েছি মানে অর্ধেক দায়িত্ব শেষ।
রাইট, হ্যাঁ, অ্যাবসলিউটলি তাই। তাই জন্য তো মানে এত বেশি দায়িত্ব আমাকে দিয়ে দেয়, সেই দায়িত্ব পালন করতে করতেই আমি একদম ক্লান্ত বোধ করি।
এই যে
বাট ঠিক আছে, ক্লান্ত হলেও আবার আমি উঠে সেই কাজটা করি।
এই যে সকলের এত ভালোবাসা, বা এই যে তুমি মেনটেন করো তোমার পাবলিক রিলেশন বলো, তোমার পার্সোনাল রিলেশন বলো, you are having a very good relationship with each and every one. মানে তুমি ওয়ান টু ওয়ান রিলেশনটা খুব ভালো মেনটেন করো। এত কিছুর মাঝে আবার ইন্ডাস্ট্রির থেকেও যখন আজকাল তো সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ, যদি দু একটা এরকম নেগেটিভ মন্তব্য শোনো, rituparna sengupta মন খারাপ হয় যে, কিন্তু তুমি আবার রিয়াক্ট করো না
না, আমি আসলে রিয়াক্ট করি না এই কারণে, কারণ আমার কাছে ওগুলো ইম্পর্টেন্ট না। আমার কাছে আমার লক্ষ্যটা ইম্পর্টেন্ট, আমার কাছে আমার গোলটা ইম্পর্টেন্ট। আমার যে গোলের দিকে আমি এগিয়ে যাই, সেই গোলটাকে অ্যাকমপ্লিশ করতে আমার যে যেগুলো করতে হয় সেটা করি। কারণ ওগুলোতে যদি আমি বেশি বকডাউন হয়ে যাই বা ওগুলো নিয়ে আমি যদি বেশি চিন্তিত হয়ে যাই, তাহলে আমার মানে পরবর্তীকালের যে বড় মানে বড় মানে কার্যসিদ্ধিটা আছে সেটা করতে পারবো না।
গোলটা
তাই আমি ওই সব গুলোতে মাথা দিই না। দেখো, সবাই তো সবাইকে ভালোভাবে অ্যাকসেপ্ট করবে না, ক্রিটিসিজম তো থাকবেই, কিন্তু তারপরেও তোমার কাজটা করে যেতে হবে। তারপর at the end of the day সেই কাজটা যখন অ্যাপ্রিসিয়েটেড হবে তখন তোমার দেখবে ওগুলো আর মাথায় নেই।
না। সকলে মানে তাও একটু প্রতিবাদী হয়, বা আজকাল যেহেতু সোশ্যাল মিডিয়া ট্রোলিং এত, সোশ্যাল মিডিয়াতে লোকে প্রতিবাদ করে, বাট তোমাকে কোনো সময় দেখি না যে ডিরেক্টলি কাউকে কোনো কিছুর উত্তর দিতে বা কোনো প্রতিবাদ করতে, বা কেউ যদি rituparna sengupta দুটো কুকথাও লিখে থাকে, you never protest that. এটা ভালো মানুষের সুযোগটা অনেক সময়
হুম হ্যাঁ, ভালো মানুষের থেকেও বড় কথা আমি সেগুলোতে এঙ্গেজ করতে চাই না, because আমার মনে হয় ওটা ওয়েস্ট অফ টাইম। কারণ আমি আমার জবাবটা আমার কাজের মাধ্যমে দিই, এবং আমি আমার আমি যেই কাজগুলো করতে এসেছি ইন্ডাস্ট্রিতে সেটা নিয়ে আমি মাথা ঘামাই বেশি, রাদার দ্যান ওই মানে ওই খুচরো কন্ট্রোভার্সি গুলোর থেকে, because ওগুলো আমার কাছে একেবারে ইম্পর্টেন্ট না। কন্ট্রোভার্সি যদি হয় হবে, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতো শুরু হবে, আবার শেষ হয়ে যাবে, কিন্তু আমার কাজটা থেকে যাবে।
ভালো মানুষের জন্য কষ্ট পেতে হয় অনেক সময়।
সেটা তো আমি পাই, I am very emotional, সেটা তো আমি পেতে পেতে আমি এখন ইমিউন হয়ে গেছি, আর এখন নতুন করে আর কি পাবো। আমি জানি জীবনটা কষ্টের মধ্যেই কষ্টের মধ্যেই কাটবে, ঠিক আছে, I have accepted it. এখন তো বাবা মাও নেই, সেটা তো একটা আমার নিরন্তর কষ্ট।
হুম,
আমি কি করবো, আমাকে তো সেটা নিয়ে সেটা নিয়েই থাকতে হচ্ছে আমাকে।
আরো সব দায়িত্ব নিজের কাঁধে।
একদম এইভাবে পথ চলা চলবে। তবে এই যে নতুন নতুন কাজে, যেমন বুম্বাদার সঙ্গে এতদিন পর এত সুন্দর জুটি হয়ে ফিরে আসা, আবার ডিফারেন্ট ডিফারেন্ট ছবিতে কাজ করা, শর্মিলা ঠাকুরকে ফিরিয়ে আনা, আবার হিন্দিতেও কাজ করছো, হিন্দি ছবি রিলিজের অপেক্ষায় রয়েছে। সো এই হ্যাঁ,
তো দু বছরে দুটো সুপারহিট তো, অযোগ্য আর পুরাতন।
সো সেইগুলোকে বাড়তি অক্সিজেন,
তো এটাই হচ্ছে আমার জবাব, এটাই হচ্ছে আমার কাজ, বুঝেছো? আমার কাজ এইটা করা, অন্য কিছু না।
মানে এগুলো একদিকে যেমন অক্সিজেন, অন্যদিকে তোমার কাজের মধ্যে দিয়ে লোককে সমস্ত উত্তরের জবাব।
নিশ্চয়ই নিশ্চয়ই। এবং আমি মনে করি যে আমি মানে আমি আমি সবার সাথেই ভালো সম্পর্কতে থাকতে চাই, কারণ ভালো সম্পর্কে থাকলে নিজের সম্পর্ক মানে নিজের ভেতরটাও ভালো থাকে, এবং কেউ যদি সেটাকে ভালো মনে না নেয় বা কেউ যদি মানে সেটা কটাক্ষ করে বা কেউ যদি আমার সম্বন্ধে কটু কটূক্তি করে, সেটা তার সমস্যা, আমার না।
একদম। একটু ম্যাডাম সেনগুপ্ত তো ফেরা যাক, এই ছবিতে কিন্তু খুব পাওয়ারফুল অ্যাক্টর রয়েছে।
হ্যাঁ,
রাহুল বোস, যার সঙ্গে অনেক কাজ করেছো, Ananya Chattopadhyay, one of the eminent actress, এবং সায়ন্তনের সবসময় একটা কিন্তু মিস্ট্রি বা থ্রিলিং একটা এলিমেন্টস তাকে নিয়ে।
yes. সায়ন্তন অ্যাকচুয়ালি আমাদের এখনকার জেনারেশনে ওয়ান অফ the very হ্যাঁ মানে প্রমিনেন্ট ডিরেক্টরস, যে যে মানে এই যে ইয়াং মানে জেনারেশনের মানে দিকটা ধরতে পেরেছে, পালসটা বুঝতে পেরেছে, এবং ও সেইভাবেই ডেলিভার করছে সব ছবিগুলো যেখানে ইয়াং জেনারেশনকে অনেক বেশি অ্যাট্রাক্ট করতে পারে।
হ্যাঁ, and smartest. পালসটা পালসটা বুঝতে
তো ম্যাডাম সেনগুপ্তার মধ্যে সেরকম এলিমেন্টস আছে। রাহুলের সাথে আমি আবার অনুরণনের পরে এত বছর পর ফিরে এসেছি।
কাজ করছে এতদিন পর।
ইনফ্যাক্ট আমি পাঠিয়েছিলাম রাহুলকে স্ক্রিপ্টটা, এবং ও পছন্দ করে পাঠিয়েছে এবং ও খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং অনন্যার তো কথাই নেই, অনন্যা ওয়ান অফ the আমাদের বেস্ট অ্যাক্ট্রেসেস we have. আর ওর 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 অভিনয় আমার, আমিও ওর অভিনয়ের অনুরাগী এবং আমি ভীষণ ভালো লাগে ওর অভিনয়। ইনফ্যাক্ট আমি যখন স্ক্রিপ্টটা পড়েছিলাম তখন আমিও বলেছিলাম যে এই রোলটা অনন্যা ছাড়া কেউ করতে পারবে না। অনেকগুলো নাম এসেছিল, কিন্তু আমার মনে হয়েছিল যে ও মানে she is befitting এই রোলটার জন্য। এবং সুব্রত দত্ত আছে এই ছবিতে, আরেকজন খুব powerful actor, is fantastic.
powerful actor.
তারপর আমাদের লেজেন্ডস আছে পরাণ বন্দ্যোপাধ্যায়, তারপরে খরাজ মুখার্জি। তো আমার মনে হয় এই আরো আমাদের নতুন দুটো দুটি ছেলে মেয়ে আছে, তারাও খুব দারুণ অভিনয় করেছে। সুদীপ দা আছে ছবিতে, তো সব মিল কৌশিক সেন আছেন, আরেকজন অসম্ভব পাওয়ারফুল অ্যাক্টর।
হ্যাঁ, গুণী অভিনেতা।
তো সব মিলিয়ে আমার মনে হয় ম্যাডাম সেনগুপ্তার অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো মানে মানুষের ভালো লাগবে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে মানে আমি আরেকটা কথা বলবো যে এই ছবি is also a musical, মানে মিউজিক্যাল হিট, because এখানে অনুপম রয়ের কম্পোজিশন, লিরিক্স, মানে অদ্ভুত লিরিক্স, মানে ইনফ্যাক্ট আমাদের এই গানটা যেতে দাও যেতে দাও গানটা অলরেডি পপুলার হয়েছে, এবং শিল্পা রয়ের মানে কণ্ঠে গানটা এবং বাংলা যেভাবে ও বলেছে ইমপেকেবল, খুব দারুণ।
গানগুলো খুব সুন্দর। অনন্যাকে বলেছো কখনো যে এত ভালো অভিনেত্রী হওয়ার সত্ত্বেও এত কম কাজ কেন করে? একটু
সেটা সেটা ওর চয়েস, কিন্তু সেটা আমি মনে করি যে হয়তো সেটা ও মনে করে যে সেটা ওইভাবে ও ক্যারিয়ারটাকে ও দেখবে, কিন্তু ও যতগুলো কাজ করে সেগুলো এত সুন্দর আর এত মানুষের মানে মানে মানুষের মনের ভেতরে চলে যায় বা ভেতরে দাগ দাগ কাটে। তো ওর ওর বেশ কিছু অভিনয় আমার মনেও দাগ কেটে আছে।
একদমই। তো ঋতুদি, অন্তহীন আড্ডা চলতেই থাকবে, তবে তোমার আগামী কাজগুলো ভালো। Madam Sengupta তো অবশ্যই তার পারি মানে তুমি সব দিকে সজাগ। একটা খুব রেলিভেন্ট প্রশ্ন আমার জিজ্ঞেস করা, তুমি যেহেতু একজন নারী, আশপাশে মহিলাদের উপর যখন কোনো অত্যাচার বা নির্যাতন হয়, ঋতুপর্ণা সেনগুপ্তকে কষ্ট দেয়?
নিশ্চয়ই দেয়, নিশ্চয়ই দেয়, কেন দেবে না, সেটা তো স্বাভাবিক। কষ্ট না পাওয়াটাই, এত কষ্ট না পাওয়াটাই হচ্ছে মানে সেটা একজন মানে সেন্সিটিভ মানুষ, মানে একজন ইনসেন্সিটিভ মানুষের পরিচয়।
এই যে এত খুন ধর্ষণ,
আমি তো সেন্সিটিভ, আমি সবকিছুতেই কষ্ট পাই।
মনে হয় মেয়েদের আরো নিজের প্রতিরোধটা নিজেদেরই গড়ে তুলতে হবে।
হ্যাঁ, প্রতিরোধ তো নিশ্চয়ই গড়ে তোলা উচিত। নিজের self defence is the best defence. Self ডিফেন্সটা নিশ্চয়ই করা উচিত, কিন্তু সবাই তো আর করে উঠতে পারে না, হয়তো তারা কেউ কেউ ভিকটিম হয়ে যায়, কিন্তু নিজের সেলফ ডিফেন্সটা তৈরি করা উচিত।
তুমি এমনি মেয়েকে বলো মার্শাল আর্ট বা এগুলো কিছু শেখার কথা বা কিছু আছে?
শিখলে তো ভালোই, সেটা অ্যাডেড নিশ্চয়ই।
একদম
তাকে নিজের নিরাপত্তাটা নিজেকেই দেখতে হবে, আমাদের সবার নিরাপত্তা নিজেদেরই দেখতে হয়।
দিনের শেষে। তো এই জার্নি এরকমই চলুক, অন্তহীন আড্ডা চলতেই থাকবে। Madam Sengupta তারপর তো আরো আসছে এই ছবি। অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
Thank you,
তুমি এরকমই পজিটিভ থাকো এবং তোমার কাজ নিয়ে এগিয়ে চলো।
thank you so much. আমি দর্শকদের একটা কথা বলতে চাই, Madam Sengupta আপনারা প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন, কারণ আপনারা হলে গিয়ে দেখলেই, মানুষকে বললেই ছবিটি কিন্তু আরো আরো মানুষের কাছে পৌঁছবে এবং ছবিটা সুপার ডুপার হিট হবে। তো আপনারাই আমাদেরকে নিয়ে যেতে পারেন একটা বড় জায়গায়, কারণ আমি আমার অডিয়েন্সের প্রতি ভীষণ বিশ্বাসী এবং আমি আমার অডিয়েন্সকে খুব ভালোবাসি। Madam Sengupta মিস করবেন না, সবাই হৈ হৈ করে ছবিটি দেখে নেবেন। Thank you.
Thank you so much. কথা বলছিলাম ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে, যেটা দর্শকদের শুরুতেই বলেছিলাম যে rituparna sengupta এবার পর্দায় Madam Sengupta, সুতরাং হলে গিয়ে দেখতে হবে Madam Sengupta. ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে মানুষ বসা, নিউজ এইটিন।